অবশেষে এসে পৌঁছালাম বহরবুনিয়া ইউনিয়ন পরিষদে। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বহরবুনিয়া ইউনিয়ন পরিষদ। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলার 11 নং বহরবুনিয়া ইউনিয়নের যে কজন মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন তার স্মৃতিফলক। এই হচ্ছে যুদ্ধকালীন সেক্টর ম্যাপ। বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরিচালনা হয়েছে 11 সেক্টরে ভাগ হয়ে। আমি এখন বিদায় নিয়ে যাচ্ছি ইউনিয়ন পরিষদ থেকে একদম ফুলহাতা বাজারে। 11 নং বহরবুনিয়া ইউনিয়নের একমাত্র জমজমাট বাজার, সেটি হচ্ছে ফুলহাতা বাজার। 8 কিলোমিটার হেঁটে হেঁটে এসে পৌঁছেছি ফুলহাতা বাজারে। এখানে এক সময় পোল ছিল, সেই পুল ছিল, সেই পুল ভেঙে এখন ব্রিজ তৈরি হচ্ছে। ব্রিজের লোক এখানে কাজ করেন। তা কত বছর ধরে চলে কাজটা?
হ্যাঁ, এই তো এই বছর।
1 বছর। তা এখন কি প্রায় শেষ পর্যায়ে?
এখন আর কত 15 দিনের কাজ আছে সব মিলিয়ে।
তাই প্রায় শেষ।
ওপার তো ক্লিয়ার, এপারে এই আর এক সপ্তাহ লাগবে, আর ইট বলতে যতক্ষণ লাগে।
আচ্ছা, আরও কি ইউনিয়নে কাজ আছে কিনা ব্রিজের আপনাদের?
না, কাজ আছে চলমান, সব কটাই চলমান।
চলমান।
ইউনিয়ন পরিষদ ফেলে রেখেছি পিছনে, এখন আমরা ফুলহাতা বাজারের দিকে হাঁটছি। এখন বাড়ির দিকে যাব, এখন কিভাবে যাব সেই কথা ভাবছি। ও এটা মোটর সাইকেলের কেউ নাই ভাই?
400 টাকা ভাড়া বড় ভাই।
হ্যাঁ,
400 টাকা ভাড়া আপ ডাউন
মানে আপ ডাউন, কিন্তু আমরা গেলে।
200।
ও এই যে আমাদের এক ভাই, আমাদের সেই এক সময়কার তুখোর শিল্পী, হ্যাঁ হ্যাঁ, সে বাড়িতে এসেছেন। হ্যাঁ, আনিস ভাই, ফুলহাতায় আনিস ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ভালোই হলো। সে এখন আর গান করে না। আমার একটা প্রিয় মানুষ।
এখন ডাক্তারি করে
তা আসছেন কবে?
এই তো কেবল আসলাম।
মোরেলগঞ্জ থেকে। এখন আমি যাব কিভাবে?
5টা লঞ্চ তো আছে।
কয়টা বাজে দেখেন তাহলে দ্রুত চলে যাই।
না, দেরি আছে এখন।
4:30। আপনি আরো 10 মিনিট রেস্ট করুন।
আচ্ছা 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 আচ্ছা,
ওই তাপস আছে,
10-20 মিনিট লেট করলেও সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
স্বর্ণঘাট তাপস, ওই যে 5টা।
তাহলে আমরা দ্রুত একটু চা খাই চলে যাই। হ্যাঁ, তা যাবেন কবে বাড়িতে আবার?
আবার কালকেও যাব মোরেলগঞ্জ, ট্রেনিং আছে।
এখন ওই ফুলহাতায় তো দেখলাম ব্রিজ ট্রিজ হচ্ছে, কাজ তো চলমান।
সাথী নেই। হ্যাঁ চলো ভাই,
মানে আপনাদের একটা আক্ষেপ ছিল যে আসলে টোটাল কাজ হয় না, কাজ হয় না, তো আস্তে আস্তে দেখছি হচ্ছে, বাদ বাকি
কাজ হয় না। হ্যাঁ
ও ভাই।
হবে। আপনাদের বহরবুনিয়ার নাম করা লোক, অর্থাৎ খ্যাতি আছে, বিভিন্ন সরকারি পদে এবং বিভিন্ন জায়গায় অবস্থান করেন, এরকম মানুষ কয়জন আছে আপনার জানা আছে কিনা?
আছে, অনেকেই আছে।
কি কিসে কিসে চাকরি করেন? এবং
যেমন আমাকে এই জায়গায় তোফাজ্জেল মেয়ার ছেলে হিরু সাহেব, উনি একজন সচিব।
হিরু সাহেব সচিব, আর
আবার আমাদের ওই গুলগুনিয়া স্কুলে একই ইউনিয়নে ওই যে দুলাল, উনি একজন সচিব।
হ্যাঁ হ্যাঁ সচিব, আর
আরও সরকারি চাকরি করে অনেকেই, এরকমের অনেকেই আছে।
আনিস ভাইয়ের কি জানা আছে এই জায়গায় আপনাদের বহরবুনিয়া তো একটা শিক্ষার হারটা কম না, এ জায়গায় উচ্চ পদে বাংলাদেশের অনেক জায়গায় তারা আছে। তো এরকম উনি দুইজনের কথা বললো, এরকম আরো শিক্ষাবিদ বা ধনাঢ্য এরকম বিশিষ্টজন আছেন কিনা?
আরও আছে কাস্টম অফিসার সাবুল সাহেব।
Custom officer,
হ্যাঁ, কাস্টম অফিসার শহীদুল ইসলাম সাবুল।
তারপর আর একটু মনে করার চেষ্টা করেন
এরকমের সরকারি চাকরি তো অনেকেই করে। এই যেমন এই আপনার আনিস ভাই, আপনার ভাইও তো একজন সরকারি ডাক্তার।
কে আর আর সচিব কে? আলতাফ হোসেন না?
কাস্টম। যাই হোক, বহরবুনিয়ায় অনেক সরকারি পদে বিভিন্ন জায়গায় অবস্থান করে, সচিব থেকে শুরু করে ধনাঢ্য ব্যক্তি, রাজনীতিবিদ। তো সেই ক্ষেত্রে কি আসলে তারা যদি সদয় হতো, তাহলে এত বছর সহযোগিতা করত, তাহলে এই সরকারি কাজ বা এই এলাকার অনুন্নত কি আসলে আশা এর চাইতে বেশি করতেন না যদি তারা নজর দিত?
অবশ্যই অবশ্যই বেশি হতো, অবশ্যই বেশি হতো। তাদের সামান্য একটু সহযোগিতার কারণে হলে আমাদের ইউনিয়ন অন্য অন্য ইউনিয়নের তুলনায় আমাদের বহরবুনিয়া ইউনিয়ন আরও ভালো থাকতো। মনে করেন একটা ইউনিয়নে যদি দুইটা সচিব থাকে, দুইজন সচিব, তাই দুইজন সচিব থাকলে সেই ইউনিয়নে তো কাঁচা রাস্তায় পাড়া দেওয়া লাগে না, লাগে?
ভালো থাকতো। একটা ইউনিয়নে দুই সচিব, হ্যাঁ লাগে না।
এদের শুধু একটু সহানুভূতি থাকলেই হয়ে যেত,
তাহলে এই যে বিভিন্ন সড়ক বিভাগ অন্যান্য যে উন্নয়নমূলক কাজ করে, তাদের সাথে যদি তারা একটু লবিং করত, তাহলে এই এলাকাটা এখনো এত অনুন্নত থাকতো না।
লবিং করতো, এখনো এত অবহেলায় থাকতো না।
স্থানীয় সরকার পাশাপাশি যারা এই এলাকার গণ্যমান্য আছে যথেষ্ট, ইচ্ছা করলে বহরবুনিয়া ইউনিয়ন এত অবহেলিত থাকতো না।
জি হ্যাঁ, এত অবহেলিত থাকতো না।
ভাই লঞ্চঘাট এদিকে। মোরেলগঞ্জের বিখ্যাত ফুটবলার তাপস, এখানে তার স্বর্ণের দোকান, প্রতিদিন মোরেলগঞ্জ থেকে এখানে চলে আসেন। দাদা ভালো আছেন? এই ফুলহাতা বাজার, এখানে মোরেলগঞ্জের অনেক টুকটাক ব্যবসার জন্য আসেন। তাপসদার সাথে আজকে যাব মোরেলগঞ্জ লঞ্চে। এই হচ্ছে পানগুছি নদী, বহরবুনিয়া ইউনিয়নের লঞ্চঘাট, অর্থাৎ ফুলহাতা বাজার থেকে মোরেলগঞ্জ এবং বাগেরহাট নৌপথে যাতায়াত করে এখানকার মানুষ। এই লঞ্চঘাট থেকে এখন চলে যাব মোরেলগঞ্জ। পরন্ত বিকেল, এখন 5টা 10 বাজে। লঞ্চঘাটে সেই আগের মানুষের পদচারণা নেই, কারণ হচ্ছে এখন তো আর লঞ্চ অর্থাৎ নৌপথে যাতায়াতটা খুব কম।
কেমন আছো তুমি?
বলো ভালো আছি।
তুমি ভালো আছো? হ্যাঁ, বেড়াইতে আসছো লঞ্চঘাটে?
বলো হ্যাঁ।
এই জাহাজগুলো কোন জায়গা থেকে আসে?
এগুলো মোংলা থেকে আসে।
মোংলা। তো এই দিকটায় মোংলায় যায়, এখন এই জাহাজ কোথায় যাচ্ছে?
এখন এটা সম্ভবত ঢাকা যাইতে পারে।
ঢাকা না? ঢাকা, বরিশাল।
হ্যাঁ, এদিকে।
হ্যাঁ। প্রিয় বন্ধুরা, আমি বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলার 11 নং বহরবুনিয়া ইউনিয়নে এসেছি। সেই ইউনিয়নের একটি বাজার, সে বাজারটি হচ্ছে ফুলহাতা। একমাত্র একটা জমজমাট এবং জনবহুল একটি জায়গা, সেটা হচ্ছে ফুলহাতা বাজার। সেই বাজারের লঞ্চঘাটে আছি। সেই লঞ্চঘাট থেকে এখন চলে যাব আমরা ঠিক মোরেলগঞ্জে, মোরেলগঞ্জ উপজেলায় এসেছিলাম। সেই মাদ্রাসা বাজার থেকে প্রায় 8 কিলোমিটার হেঁটে পৌঁছেছি এই ফুলহাতায়। এখন আমরা অবস্থান করছি একটি জাহাজের উপরে, একটা পাথরের জাহাজ। সেখানে আমরা একটু উঠে আপনাদের সাথে কথা বলছি। এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পানগুছি নদী। এই পানগুছির নদীর তীরবর্তী জায়গা হচ্ছে এই 11 নং বহরবুনিয়া ইউনিয়নের ফুলহাতা বাজার। ওই পেছনে যে নদীটি, এই নদী থেকেই চলে যায় সেই মোংলা বন্দর, বাগেরহাট। আর আমরা এই যে আমার এই ঘুরলাম, এই পেছনে হচ্ছে সেই মোরেলগঞ্জ, বরিশাল, অর্থাৎ ঢাকা এবং সুন্দরবনের সেই বলেশ্বর নদী থেকে শুরু করে শরণখোলা চলে গেছে এই নদীটি। সেই নদী থেকেই আমরা, এই পানগুছি নদী থেকেই আমরা চলে যাব মোরেলগঞ্জ উপজেলায়। আমরা এখানে অবস্থান করছি এখন প্রায় সন্ধ্যা, সূর্য এখন উকি ডুবে যাচ্ছে, অস্তমিত হচ্ছে সূর্য। যাই হোক, আবারও দেখা হবে, আবারও কথা হবে। PTC TV24-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদের আবারও নিয়ে যাব কোনো ইউনিয়নে, কোনো গ্রামে, দেখাবো তাদের সংস্কৃতি, তাদের জীবন আচরণ এবং তাদের জীবনযাপন। এই বলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি।